ভাবতেছি এই সেলাই মেশিনে সেলাই করে শাবানা আন্টির মতো একটা বড় গার্মেন্টস ফ্যাক্টরি দিয়ে দিব। সাথে আমার ছোট্ট সংসারটাকে সুন্দরভাবে এখানে গুছিয়ে নিয়েছি আর হালাইগড়ের মতো দইও বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আমি হাফসা অ্যান্ড welcome করছি আমার ছোট্ট মিনি ভ্লগে। রেডি হয়ে চলে গিয়েছিলাম অফিসে, আর আমার কলিগ আমাকে একটা গাছ গিফট করেছে। এরপর টুকটাক খাওয়া দাওয়া করলাম, দেন বাড়িতে এসে এখানে আমি দই পাততে দিলাম, টক দই। আর এই যে এখানে একটা ফুলের তোড়া দেখতে পাচ্ছ, এটা নিয়ে এসেছে আমার ছোট বোন। রুম টুম গুছালাম, এরপর আমার ছোট বোন এই ফুলের তোড়াটাই নিয়ে এসেছে, নয়নতারা ফুলের তোড়া। আমার বেডশিটের সাথে একদম মিলে গেছে। তো এটা কিছুটা আমি পানিতে রেখে দিলাম, আর এই বাকি অংশগুলো আমি মাটিতে লাগাই দিব। একদম পুরো একটা তোড়ার মতোই লাগতেছিল। তো যাই হোক, আমার লাগানো শেষ। এরপর সে নিয়ে এসে দিয়েছিল আমাকে রঙন ফুলের ডাল, তো সেগুলোকে পানির ভিতর রাখলাম। সাথে এখানে রাখছি কাঠগোলাপের ডাল, এটাও আমাকে এনে দিয়েছিল, তো সেটাও রেখে দিলাম। দুইটা নতুন থ্রি পিস নিয়েছি, তো সেই দুইটা থ্রি পিস নিয়ে চলে গিয়েছিলাম খালামণির বাসায়। সেখানে খালামণি থেকে কেটে নিয়ে আমি তো বসে পড়েছি সেলাই করতে। মানে আমার ধৈর্য কুলায় না, নিজের কাপড় হলে খুব তাড়াতাড়ি আমি সেলাই করে ফেলে দিই। আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।